যে কোনো পোশাক নিয়ে ব্যবসা শুরু করার পূর্বে সেই পোশাকের মূল পাইকারি মার্কেটের সন্ধান জানা খুবই গুরুত্বপূর্ণ। যে সকল আপুরা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের সন্ধানটি থ্রি পিসের বিশাল এক পাইকারি মার্কেট নিয়ে। এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জের সব থেকে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট। এই মার্কেট থেকে আজকে যে সন্ধানটি দিতে যাচ্ছি আশা করি নতুন ব্যবসায়ীদের অনেক অনেক উপকারে আসবে।
ওয়াও।
দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস, তাও থাকবে রং কালার হান্ড্রেড পার্সেন্ট। চার পাঁচটা করে ডিজাইন, প্রতিটা ডিজাইনের। ভাই আজকে দুইশো পঞ্চাশ টাকা থেকে রাজকীয় কালেকশন থ্রি পিস শুরু। রয়েছে নিজস্ব কারখানা দ্বারা লক্ষ লক্ষ থ্রি পিস। আর এইসব কালেকশন নিয়ে অবশ্যই পাইকারি সেল করতে পারবো। দুইশো পঞ্চাশ টাকার থ্রি পিস পাইকারি সেল করতে পারবো সাড়ে তিনশো টাকা।
আর এছাড়া আর এছাড়া কি কি কালেকশন আছে আপনাদের এখানে?
ওইরকম কালেকশন দিয়ে দিব আজকে। কালেকশন রয়েছে জয়পুরি, বুটিক্স, বাটিক, কাজ করা ইন্ডিয়ান রয়েছে আমাদের এখানে।
ওকে, সুপ্রিয় দর্শক, বরাবরের মতো টোয়েন্টি টোয়েন্টি Vlogs আজকের এই সন্ধানে আপনাদেরকে স্বাগতম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জের সব থেকে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া মার্কেটে। দর্শক, এই মার্কেটে শত শত দোকান রয়েছে। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, চাচ্ছেন মূল তৈরিকারকের সন্ধান, মাদার হোলসেলারদের সন্ধান, এই ভিডিওতে কিন্তু এমন একটি সন্ধান দিব। তো আমরা সরাসরি চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার বিশাল পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। আমরা রয়েছি এই মুহূর্তে সততা কালেকশনে। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে তাদের ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে। তো যারা ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
শুরুতে দেখাবো প্যাকেজ বাই প্যাকেজ থাকবে, এছাড়াও বিভিন্ন কালেকশন থাকবে। যেহেতু আমাদের এখন ডিসেম্বর মাস চলে আসছে, তো ডিসেম্বর মাস আমাদের এখানে চলবে ধামাকা অফার। অন্যান্য দোকান থেকে, বড় বড় শোরুম থেকেও আমরা আজকে কমে দিয়ে দিব, কারণ যারা নাকি পাইকারি নিবে তাদেরকে একটু সুযোগ সুবিধা দেওয়া দরকার, যাতে ওরা বিজনেস করতে পারে।
আচ্ছা, জি,
অনেক দোকান থেকে মাল নিয়ে বিজনেস করতে পারে না, লাভ করতে পারে না, সঠিক সন্ধান না জানার কারণে। কারণ আপনি অবশ্যই কেনাকাটা করতে হলে আগে সঠিক সন্ধান জানতে হবে, তারপর আপনি কেনাকাটা করবেন। সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন কেমন কি। কারণ পাইকারি দোকান থেকে না কিনলে আপনি লাভবান হতে পারবেন না। কিনা যদি লাভ করতে পারবেন, অবশ্যই বিক্রি করে লাভ করতে পারবেন। সেক্ষেত্রে আমরা দিব একদম রিজনেবল প্রাইসে থ্রি পিস। আমাদের রয়েছে সর্বপ্রথম প্যাকেজ দেখাবো, দশ পিস থ্রি পিস থাকবে মাত্র পঁচিশশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস, তাও থাকবে রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি জি, দুইশো পঞ্চাশ টাকা প্রতি পিস, দশ পিস পঁচিশশো টাকার প্যাকেজ।
আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে।
আর এগুলিতে থাকবে আপনার রং কালার গ্যারান্টি।
আচ্ছা, ওকে। আর এগুলো যারা পাইকারি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন
ওয়াও,
দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস, তাও থাকবে রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, সেগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ করে।
জি, এটা হচ্ছে জামাটা, সালোয়ার কাপড়টা থাকবে প্রিন্টের মধ্যে, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে।
আচ্ছা, ওকে। আর এর মধ্যে তো ডিজাইন আছে আরো, তাই না ভাই?
জি, প্রতিটা কোয়ালিটির চার পাঁচটা করে ডিজাইন, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই কালার দেখেন।
এই যে দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন, আর এটার মধ্যে কালার রয়েছে পাঁচটা।
আচ্ছা।
রেট পড়বে দশ পিস পঁচিশশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা প্রতি পিস।
আচ্ছা।
পরে রয়েছে ক্যাটালগ ম্যাচিং প্রিন্টের থ্রি পিস, সুতি প্রিন্টের থ্রি পিস ক্যাটালগ ম্যাচিং।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে তিনশো টাকা প্রতি পিস, দশ পিস তিন হাজার টাকা। এই যে দেখেন, সুতি থ্রি পিস থাকবে তিনশো টাকা পিস।
এটা হচ্ছে তিনশো টাকা করে। আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে।
জি, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে,
এই যে দেখেন ওড়নাটা, অস্থির একটা ওড়না থাকবে, কালার থাকবে ক্যাটালগ ম্যাচিং চারটা কালার। এটা হচ্ছে দশ পিস তিন হাজার টাকা, তিনশো টাকা প্রতি পিস। গায়ের রেট দেওয়া নয়শো টাকা, আমরা দিচ্ছি তিনশো টাকা পিস, দশ পিস তিন হাজার টাকা।
আচ্ছা
সব কালেকশন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব। বড় বড় শোরুমেও দেখবেন এগুলি রেট হচ্ছে তিনশো পঞ্চাশ, আমরা দিব তিনশো বিশ টাকা প্রতি পিস।
তিনশো বিশ টাকা।
জি, তিনশো বিশ টাকা, দশ পিস তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা,
কালার থাকবে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন দেখতে পারবেন।
এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা।
এই যে তিনশো বিশ টাকা দিচ্ছি রাজকীয় কালেকশন, বুটিক্সের মধ্যে আপডেট কোয়ালিটি, গলার কাজটা একদম গর্জিয়াস, নিচে প্যানেলের কাজ, সালোয়ার কাপড় ম্যাচিং, হাতার কাপড় এক্সট্রা।
আচ্ছা জি, আচ্ছা
ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
আচ্ছা,
এই যে দেখেন, ওড়নার দুই পাশে টার্সেল করা। আর যে কালার পছন্দ ওই কালার নিতে পারবে, জাস্ট স্ক্রিনশট নেবেন। তো বাটিকের কালেকশন জি নিচ্ছে, যার কারণে রেট কমায় দিচ্ছি যাতে বেশি করে নেয়।
এখন দেখাবেন হচ্ছে বাটিক। জি, ওকে, এই যে বাটিক,
এই যে দেখেন, শীতে দিচ্ছি বাটিকের অফার, চন্ডী বাটিকের মধ্যে ভাইরাল কালেকশন।
আচ্ছা,
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, কালার থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওড়নাটা দেখেন, হ্যাঁ? এগুলো কালার গ্যারান্টি হবে তো ভাই? আচ্ছা আচ্ছা,
দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিসও গ্যারান্টি দিচ্ছি।
জি,
আর এগুলি হচ্ছে আপনার ভালো মানের, এটার মধ্যে কালার থাকবে পাঁচটা, রেট পড়বে আপনার দশ পিস চার হাজার টাকা, প্রতি পিসে পঞ্চাশ টাকা করে ছাড়, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
আমাদেরও বুঝতে সুবিধা হইব, বা স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট গুলো দেখাইবেন, আমরা ওইভাবেই দিয়ে দিব আপনাদের।
জি, ওকে, এই যে দেখেন,
তারপর দেখাবো শিখা বাটিকের মধ্যে ভাইরাল কালেকশন।
আচ্ছা, এই,
এই যে বাটিকের মধ্যে আপডেট কোয়ালিটি, এটা হচ্ছে জামার সামনের পার্ট, ব্যাক পার্টটা থাকবে ব্যতিক্রম।
আচ্ছা, জি,
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, হাতার কাপড় থাকবে এক্সট্রা, সালোয়ারে সব প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, জি,
এই যে দেখেন, এটা হচ্ছে হাতাটা, আর ওনার এটা হচ্ছে এটার ওড়নাটা দুই শেডের মধ্যে, আর এটার মধ্যে কালার থাকবে পাঁচটা।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, আচ্ছা,
এই যে দেখেন পাঁচটা কালার, আর অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন রয়েছে।
এটা প্রাইস কত দিচ্ছেন?
রেট থাকবে আপনার দশ পিস তিন হাজার সাতশো টাকা, তিনশো সত্তর টাকা প্রতি পিস।
প্রাইস কত? মানে তিনশো সত্তর টাকা।
যোগাযোগ করবেন।
ওকে, এখন আরেকটা ডিজাইন।
জি, এটা হচ্ছে তুলি ইসের মধ্যে বেক্সি বয়েলের মোমবাটিকের কালেকশন, বেক্সি বয়েলের মোমবাটিকের কালেকশন, আপডেট কোয়ালিটি।
আচ্ছা,
এটা হচ্ছে জামাটা, সালোয়ার হবে সম্পূর্ণ ম্যাচিং পিউ সুতি, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়না ওড়না এই যে দেখেন, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল, বিশাল বড় একটি দুপাট্টা থাকবে, কালার থাকবে চারটা।
এই যে ওড়নাটা থাকবে একেবারে টার্সেল করা ওড়না। আচ্ছা,
এটা রেট ছিল আপনার দশ পিস চার হাজার দুইশো টাকা, এখন দুইশো টাকা ডিসকাউন্টে দশ পিসে রেট পড়ছে এখন অনলি চারশো টাকা প্রতি পিস, দশ পিস চার হাজার টাকা মধ্যে।
এখন হচ্ছে ব্লক।
জি, ব্লক বুটিক্সের মধ্যে আরো আপডেট আপডেট কোয়ালিটি আছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা, জি, ওকে,
ব্লক বুটিক্সের মধ্যে ভাইরাল কালেকশন, গলার কাজটা দেখেন ভাই, গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে, নিচে প্যানেলও থাকবে কাজ করা, সালোয়ারটা থাকবে ব্ল্যাক কালার ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নার থাকবে খুবই চমৎকার একটা ব্লক প্রিন্টের মধ্যে।
জি,
এগুলি উঠবো না, কালো হইব না, যদি ওঠে বা কালো হয় বানাল জামা পর্যন্ত থাকবে ফেরত। এগুলি উঠলে বা কালো হলে বানাল জামা পর্যন্ত ফেরত থাকবে। কালার থাকবে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন। রেট পড়বে আপনার দশ পিস চার হাজার তিনশো টাকা, চারশো তিরিশ টাকা প্রতি পিস। আর শেষ নাই, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন ভাই, জমজম দিচ্ছি চারশো চল্লিশ টাকায় ভাই, জমজম চারশো চল্লিশ টাকা।
জমজম।
এই যে দেখেন ডাইরেক্ট সিল সহ থাকবে জমজমের। আর এটা হচ্ছে গুল আহমেদের জমজম, গুল আহমেদের জমজম রেট থাকবে অনলি চারশো চল্লিশ টাকা, একদম সফট কাপড়ের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, চমৎকার একটা প্রিন্টের মধ্যে। রেট থাকবে অনলি চারশো চল্লিশ টাকা। কালার দেখেন, কালারে কালার মিলা নিব, দশ পিস চার হাজার চারশো টাকা। চারশো। তারপর দেখাবো ক্যাটালগ ম্যাচিং। এই যে দেখেন সুইস লোনের মধ্যে এইসব কালেকশন কে বলছে চলবে না, অবশ্যই চলবে।
জি,
এই যে দেখেন, দেখেন কালেকশন, কোথা থেকে কম টাকা ভালো মানের থ্রি পিস নেবেন, সঠিক সন্ধান দিচ্ছি আজকে।
এই যে দেখেন, ওয়াও।
এই যে দেখেন, এটা হচ্ছে সুইস লোনের মধ্যে, এটা হচ্ছে জামাটা ফ্রি সাইজ জামা, যত মোটা লম্বা হোক সবার হইব। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে অস্থির একটা ওড়না, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্টের ওড়না। এই যে দেখেন, এটার মধ্যে কালার থাকবে চারটা, রেট থাকবে আপনার অনলি পাঁচশো টাকা, সাথে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট প্রাইসে অনলি চারশো পঞ্চাশ টাকা। এদের জমজমের মধ্যে প্যাটেলের, এই যে দেখেন আগে আসে, এই যে ভাইরাল জমজমের কালেকশন ভাই, আপডেট কোয়ালিটি।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে জামাটা, সামনের পার্ট ব্যাক পার্ট একই প্রিন্টের থাকবে।
জি,
আর এটা হচ্ছে ভাইরাল জমজম প্যাটেলের মধ্যে জমজম, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটা ওড়না।
ওকে,
এটা রেট থাকছে আপনার পাঁচশো বিশ, প্রতি পিসে চল্লিশ টাকা করে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকায় দিচ্ছি।
চারশো আশি টাকা।
দেখেন ওড়নাটা থাকবে বিশাল বড়, কালারগুলো দেখাই দেই, যার যে কালার পছন্দ ওই কালার গুলোই নিতে পারবে। রেট থাকবে অনলি চারশো আশি টাকা পিস। তারপর দেখাবো এই যে দেখেন কালার, সময় সততা কালেকশনে পেয়ে যাবেন। রং গেলে বানাল জামা পর্যন্ত ফেরত থাকবে, রং গেলে বানাল জামা পর্যন্ত ফেরত থাকবে। যদি রং উঠে বানানো জামা নিয়ে আসবেন, রিটার্ন করে আরেকটা মাল দিয়ে দিব।
ওকে, ওড়নাটা দেখেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না থাকবে, বিশাল বড় একটি ওড়না।
হ্যাঁ, জি,
রেট পড়বে পাঁচশো বিশ, প্রতি পিসে চল্লিশ টাকা করে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা দিচ্ছি।
চারশো আশি টাকা।
এগুলো আপনার প্যাটার্ন পূর্ণ ভিডিওটা শুধু ধৈর্য সহকারে দেখেন, আপডেট আপডেট কোয়ালিটি সবসময় সততা কালেকশনে আগে পেয়ে যাবেন। এই যে আপডেট আপডেট কোয়ালিটি সততা কালেকশনে সবসময় আগে পাইবেন। ভাইরাল কালেকশন জমজম প্যাটেলের মধ্যে। আর এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি হইব। স্যালাডটা থাকবে পিওর সুতির মধ্যে, সফট ওড়নার মধ্যে। এই যে দেখেন, বিশাল বড় একটি ওড়না।
বিশাল বড় ওড়না। ওকে,
রেট থাকবো আপনার অনলি পাঁচশো বিশ, প্রতি পিসে চল্লিশ টাকা করে ডিসকাউন্ট। রেট থাকবে এখন অনলি চারশো আশি টাকা পিস, চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা। আচ্ছা,
তারপর রয়েছে আড়ংয়ের মধ্যে, আড়ংয়ের মধ্যে ভাইরাল কালেকশন।
জি,
এটা হচ্ছে আড়ং ব্লকের মধ্যে,
ওকে,
আড়ং ব্লকের মধ্যে ভাইরাল কালেকশন। আর এই সব কালেকশন নেওয়ার সাথে সাথেই বিক্রি হইব।
মানে এগুলো হচ্ছে একেবারে রানিং আইটেম।
জি, এখন বর্তমানে লেটেস্ট কালেকশন, নেওয়ার সাথে সাথে বিক্রি। হাতার কাপড় এক্সট্রা, স্যালোয়ার ওড়না হচ্ছে কন্ট্রাস্ট।
জি,
আর এই আমাদের কাছে সবসময় আপডেট কোয়ালিটিগুলো আগে পাইবেন।
আচ্ছা
কালার থাকবে পাঁচটা, রেট পড়বে আপনার অনলি পাঁচশো পঞ্চাশ। প্রতি পিসে এখন আশি টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি। রেট থাকবে এখন অনলি চারশো সত্তর টাকা। মধ্যে কারচুপি কাজ করা, কালেকশনের শেষ নেই।
আচ্ছা, এটা হচ্ছে আড়ং কারচুপি।
আড়ংয়ের মধ্যে কারচুপি কাজ করা ভাইরাল কালেকশন।
জি,
হাতার কাপড় থাকবে এক্সট্রা, স্যালোয়ার ওড়না থাকবে কন্ট্রাস্ট।
আচ্ছা,
এটার মধ্যে কালার থাকবে পাঁচটা, যার যে কালার পছন্দ নিতে পারবো। রেট থাকবে আপনার অনলি পাঁচশো পঞ্চাশ, প্রতি পিসে আশি টাকা করে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি এখন চারশো সত্তর টাকা পিস। এই যে দেখেন কালার থাকবে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, যার যে কালার পছন্দ নিতে পারবে। রেট থাকবে অনলি চারশো সত্তর টাকা। কারচুপির মধ্যে নিবেন, কারচুপি ছাড়াও নিতে পারবেন। এক ইঞ্চের কাজ করা, বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ, বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ।
বাটিক। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে শুধু জামাটা, হাতার কাপড় এক্সট্রা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় এক্সট্রা। এই যে যে ওড়নার দুই পাশেও থাকবে টার্সেল করা, বিশাল বড় একটি ওড়না।
ওড়নাটাও আবার টার্সেল করা থাকবে। আচ্ছা
আর এগুলা যে কোনো দোকান থেকে নেবেন পাইকারিতে লাগবে পাঁচশো।
আচ্ছা,
আমরা প্রতি পিসে চল্লিশ টাকা করে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি চারশো ষাট টাকা পিস, চারশো ষাট।
চারশো ষাট।
সিকোয়েন্স পছন্দ না হয় সেক্ষেত্রে আরি কাজ করাও নিতে পারবে, সিকোয়েন্স পছন্দ না হলে সেক্ষেত্রে আরি কাজের গুলো নিতে পারবে, রেট থাকবে একই।
আচ্ছা
বাটিকের মধ্যে আরি সুতার কাজ করা, হাতার কাপড় এক্সট্রা, ওড়না।
আচ্ছা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটা ওড়না।
এই যে দেখেন ওড়না বিশাল বড়, ওড়নার দুই পাশে টার্সেল, কালার থাকবে পাঁচটা, রেট থাকবে আপনার অনলি চারশো ষাট।
ওকে, আচ্ছা, চারশো ষাট।
যার যে কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ছবি পাঠা দিবেন, ওই কালেকশনটা নিতে পারবেন।
এখন দেখাবেন গঙ্গা।
জি, গঙ্গার মধ্যে আপডেট কোয়ালিটি ভাই,
এই যে দেখেন কালেকশন গুলো একেবারে ওয়াও কালেকশন।
এইসব ভাইরাল কালেকশন না নিলে ব্যবসায় জমবে না।
জি,
গঙ্গার মধ্যে আপডেট কোয়ালিটি, পিওর সুতি কাপড়ের মধ্যে স্যালোয়ারটা থাকবে আড়াই গজের, ওড়না থাকবে অস্থির একটা ওড়না, জামা কাপড়ের মধ্যে।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন অস্থির একটা ওড়না, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং ওড়না।
এই যে দেখেন একেবারে একটা শাড়ির মতন।
কালার থাকবে চারটা, রেট পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা
প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি পাঁচশো টাকা পিস, অনলি পাঁচশো টাকা পিস। তারপর দেখাবো প্যাটেলের মধ্যে জয়পুরি কালেকশন, স্যালোয়ারে সহ প্রিন্ট করা।
আচ্ছা, প্যাটেল।
জি, প্যাটার্নের মধ্যে জয়পুরি কালেকশন, জামা সেলোয়ার একই কাপড় দিয়ে তৈরি।
জি।
এটা হচ্ছে জামাটা, এই সাইডে পায়ে রয়েছে, চাইলে হাতার মধ্যে লাগাইতে পারবো, প্লাস জামার নিচে প্যানেল লাগাইতে পারবো। সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্ট করা, আর ওড়নার থাকবে অস্থির একটা প্রিন্ট, সালোয়ার সাথে জামার সাথে দুই শেডের কন্ট্রাস্ট।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন ওড়নাটা অস্থির একটা ওড়না, পাঁচটা কালার, অসংখ্য কালার ডিজাইন রয়েছে। রেট পড়বে আপনার অনলি ছয়শো পঞ্চাশ, প্রতি পিস একশো টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস। পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে বেক্সি বয়েলের আপডেট কোয়ালিটি ভাইরাল কালেকশন বাটিকের, দেখেন এই যে বেক্সি বয়েলের মধ্যে বাটিকের কালেকশন, আড়াই বরের পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ, সালোয়ার কাপড় হইব পিওর সুতি কাপড়ের মধ্যে, সালোয়ারটা হাতাটা আর হচ্ছে ওড়নাটা, এগুলো হচ্ছে বাটিক নিয়ে হচ্ছে ফোর পিস। এই যে ওড়নাটা দেখেন অস্থির একটা ওড়না থাকবে, মানে রেট দিচ্ছি তিরিশ টাকা ডিসকাউন্ট প্রাইসে পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো পঞ্চাশেরটা এখন পাঁচশো বিশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা রেট, প্রতি পিসে তিরিশ টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি পাঁচশো বিশ। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের, জি ডিজিটাল প্রিন্টের অরিজিনাল জমজম আমরা অফার প্রাইসে দিয়ে দিব, অরিজিনাল জমজম দিয়ে দিব ছয়শো টাকায় ভাই, অরিজিনাল জমজম ছয়শো টাকায় দিয়ে দিব ভাই।
এখন দেখবেন জমজম।
আর এইসব কালেকশন আপনার যে কোনো দোকান থেকে নেবেন ছয়শো পঞ্চাশ সাতশো টাকা লাগবে, আমাদের এখানে পাইবেন অনলি ছয়শো টাকা প্রতি পিস।
আচ্ছা আচ্ছা, জি,
ওড়নাটা দেখেন অস্থির একটা ওড়না থাকবে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং একটা ওড়না থাকবে পিওর সুতি কাপড়ের মধ্যে, যে চারটা কালার থাকবে প্রতিটা ডিজাইনের।
চারটা কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে।
আর এরকম ডিজাইন রয়েছে অসংখ্য। আর এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের অরিজিনাল জমজম। আর এই জমজম আপনার যে কোনো দোকান থেকে নেবেন রেট লাগবে আপনার সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা সর্বনিম্ন, আমরাই দিচ্ছি ছয়শো টাকা, ইতিহাসের প্রথম।